আমি কোনো দিনও ভাবতে পারিনি দিদি আমাকে ওর বাড়িতে ডেকে নিয়ে গিয়ে এমনভাবে আর কি ignore করবে। তো চলো সবটাই তোমাদেরকে জানাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আমি দেখো রেডি হয়ে গেছি, এখন কিন্তু এই 10:30 11টার মতো বাজে। আর এদিকে দেখো আমি রিং লাইটটা নিয়েছি, আর হচ্ছে এদিকে আমি আমার জামা কাপড় যতটুকু লাগে অতটুকু নিয়েছিলাম। আর দিদির একটা পার্সেল এসেছিলো সেটাই নিয়েছি। তো চলো যাওয়া যাক। আর আমার খুবই মন খারাপ ছিল, আমি হচ্ছে কান্না টান্না করে তারপরে দেখো বাড়ির থেকে বেরিয়েছি। তো ভিডিও করতে একদমই ভুলে গেছিলাম, আর মনটা খুবই খারাপ ছিল, তো সেই কারণে। আর আমি পুরোটা রাস্তা সত্যি কথা বলতে কান্না করতে করতে এসেছিলাম, এত কষ্ট লাগছিল না যখন আর কি যেগুলো ব্যাপার নিয়ে ক্যাচাল লেগেছে সেগুলো যখন মনে পড়ছিল। তো যাই হোক, তারপরে দেখো আমি চলে এসেছি। আর এদিকে এসে হচ্ছে রিং লাইটটা লাগিয়ে দিয়েছি। আর শোকেসে দেখতে পাচ্ছ ছোট ছোট ফুলের টবগুলো, সেগুলোই পার্সেল আর কি এসেছিলো, তো সেগুলোই নিয়ে এসে সাজিয়ে রেখে দিল দিদি। তো এই যে দেখো, আর দিদি হচ্ছে এখানে হচ্ছে ওদের বারান্দাটা লেপছিল, ওদের কিন্তু এখনও পাকা বারান্দা দেওয়া হয়নি, তো কাঁচাই আছে, তো সেটাই লেপছিল। আর এত বালু মাটি আর কি, মাটি বলতে গেলে নেই একদমই, শুধু বালি বালি সবগুলো। আর এদিকে হচ্ছে একটা বুনু এসেছিলো, তো ওর সাথে একটু আমি গল্প টল্প করে এখন যাচ্ছি হচ্ছে রান্নাঘরে। তো দিদি বললো আমাকে যে ব্যাটার তৈরি করা আছে বড়ার জন্য, তো বড়াটা ভেজে ফেলতে, ফ্রিজে ছিল তো সেখান থেকে আমি বের করে নিয়েছি। দেখো এখন এটাই হচ্ছে ভাজবো, এটা হচ্ছে ডালের বড়া, তো খেতে দারুণ টেস্টি লাগে। তো সব কিছু বেটে টেটে একবারে দিয়েছিল, আমি আবার অনেক সময় পেঁয়াজ কেটেও দিই, তো বেটে দিলে বেশি টেস্টি লাগে, আর পেঁয়াজটা না তাহলে পুড়ে যায় না। তো ভেজে টেজে দেখো আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে এখন হচ্ছে বেড কাভারটা দিয়ে ধুয়ে মেলতে দিয়েছিল, তো সেটাই ভাঁজ করে দেখো আমি রেখে দিলাম শোকেসে। এখন হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে নিব, কারণ ঘরটা না মানে বালি বালি হয়ে গেছে। বললামই তো এদের বাড়িতে খুব মানে বালি, একদম মাটি নেই বলতে পারো। তো ঘরটা ঝাড় দিয়ে আমি দিলাম। আর বাইরে না দিদি হচ্ছে চিল্লাচ্ছিল একটুখানি, তাই আমি সেটাই দেখতে গেলাম। দেখো মানে কি বলবো, তাড়াহুড়ো করে গেলাম, তারপরে দেখছি হচ্ছে এই কাণ্ড হয়েছে। তো মাত্র দেখো বারান্দাটা লেপে দিদি শুধু গেল কলপারে, তখনই আর কি ওদের বাড়িতে যে কুত্তাগুলো আছে শালু কালু, তো তারাই এসে আর কি বারান্দাটার অবস্থা এই করেছে। আর এদের বাড়িতে দেখো বিড়াল আছে, তো এটা কিন্তু ছেলে বিড়াল, তো হচ্ছে দিদির সাথে থাকে। দিদি আসার পরে আর কি ও এসেছে ওর পাশের বাড়ির কেউ কাকুর বাড়ির থেকে, তো এখন নাকি যায় না, এখানেই থাকে সারাদিন। তারপরে দেখো দিদির দেওর হচ্ছে কাঁকড়া হচ্ছে নিয়ে আসলো, তো কাঁকড়ার নাকি চাটনি খাবে, তো সেটাই দিদি বানাচ্ছিল। আর এদিকে হচ্ছে ডিম ভাজা করে নিয়েছি আমি।
তো দুপুরে খাওয়া দাওয়া দেখো ডাল, বড়া আর হচ্ছে কাঁকড়ার চাটনি, আর আমি হচ্ছে ডিম ভাজা খেয়েছি, দিদি তো খায় না। তারপরে আমি বাড়ির থেকে দিদির জন্য পায়েস বানিয়ে এনেছিলাম, অর্ধেকটা হচ্ছে ঠাকুরকে দেওয়া হয়েছে, দিদির শাশুড়ি মা হচ্ছে পুজো দিয়েছিল অর্ধেকটা দিয়ে, আর অর্ধেক আমি দেখো এনে টিফিন বাটিটা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে, কারণ খুবই গরম পড়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দিদির হচ্ছে শাশুড়ি মায়ের দোকান আর কি, গালামাল দোকানই চালায়, বাড়িতেই আছে। তারপর দেখো আমি রান্নাঘরে চলে আসলাম পায়েস বানানোর জন্য। আমি তো এনেছি এনেছি, ওটা তো ফ্রিজে রেখে দিয়েছি, এখন হচ্ছে এখানে বানাচ্ছি এসে। এদিকে হচ্ছে কাজু কিশমিশ সব হচ্ছে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে দিদি। এদিকে হচ্ছে ক্যাপসিকাম, চাল, এখানে হচ্ছে মটরশুঁটি আছে, বিনস আছে, আর এখানে হচ্ছে গাজর। তো দেখে তো বুঝতেই পারলে কি বানানো হবে, তো ফ্রাইড রাইস বানানো হবে, তো সেটার জন্যই আর কি সব এনেছিল দাদাভাই, একটু আগে এনে আর কি রাখলো। তো আমি ওদিকে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি, পরে হচ্ছে দিদি দেখছিল। আর এটা হচ্ছে দেখো দোকানটা, তো বাইরেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এটা কিন্তু দিদিদের রুম, দেখতে পাচ্ছ যে দরজাটা, আর এই সাইড দিয়ে হচ্ছে ওদের বাইরে ঢোকার রাস্তা। তারপরে আমি দেখো হচ্ছে সন্ধ্যা দিয়ে নিচ্ছি, সন্ধ্যা লেগে গেছে। আর দিদির শাশুড়ি মা কিন্তু আমি এসেছিলাম যখন, তখন হচ্ছে দুপুরবেলা চলে গেছে মাসির বাড়িতে। দিদি হচ্ছে মাসি শাশুড়ির বাড়িতে হচ্ছে পুজো আছে, তো কালী পুজো সেখানেই গেছে, না গেলেও হয় না। আর এখানেও আজকে প্রোগ্রাম, তো মানে একটা দিনে আর কি সব পড়ে গেছে না, তাই আর কি একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো পাশের বাড়ির আর কি মাসিগুলোকে আসতে বলেছে, মাসি না কাকি হবে আমি ঠিক জানি না, তো ওদেরকে আসতে বলেছে। আর মাসি চলে গেছে কিন্তু পুজো বাড়িতে, ওরা এসে আর কি রান্না টান্না করে দিবে। তো তার জন্য দেখো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে এখন বসে পড়লাম রসুন টসুন ছেলার জন্যে, কারণ হচ্ছে মাংস করা হবে, চিকেন কষা, ফ্রাইড রাইস করা হবে। তার জন্য দেখো এদিকে হচ্ছে সব কিছু আমি ছিলে টিলে নিচ্ছিলাম। আর হচ্ছে দিদি বাইরে সব কাজবাজ করছিল, সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছিলো। এদিকে দেখো সব মশলা টশলা গুছিয়ে দিচ্ছে, সব কিছু আর কি আমি আর দিদি মিলে গুছিয়ে টুছিয়ে দিয়েছি। ওরা শুধু এখন হচ্ছে রান্নাটা করবে। তো মাছের কালিয়াও করা হবে, কারণ হচ্ছে দিদির ঠাম্মা শাশুড়ি তারপরে দুই একজন লোক আর কি মাংস খায় না, তার জন্য। এদিকে দেখো এক ধাপে হচ্ছে রাইসটা হয়ে গেছে, আর এক ধাপে বসিয়েছে। আর এদিকে হচ্ছে সব কিছু আর কি সবজিগুলো ভেজে টেজে নিচ্ছিল ফ্রাইড রাইসের জন্য, আর মাছও কিন্তু এদিকে ভেজে নিয়েছে। তো এদিকে হচ্ছে ওরা রান্না টান্না করবে, আর আমি আর দিদি মিলে দেখো চলে আসলাম ঘরে। তো দিদিকে এখন একটু আর কি সাজিয়ে দিব। আর হচ্ছে এই দুটো দেখো বোন হয়, এই হলুদ কালার জামা যেটা পরা দেখতে পাচ্ছ ওটা দিদি হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে, আর এটা হচ্ছে মানে পাড়া প্রতিবেশী বোনু আর কি, ননদ আর কি, দুইটাই খুবই কথা বলে, আমি কি বলবো, এত বক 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 করে, তোমরা মানে দেখলে আর কি বুঝতেই পারছো, দেখছো যে আমার ভিডিওটা পুরোটাই আর কি ওরা একদম গন্ডগোল করে দিচ্ছিল। তো আমি দিদিকে এদিকে দেখো আমি শাড়িটা এনে দিয়েছি, আমার শাড়ি আমারই ব্লাউজ, তো সেটাই দিদিকে পরিয়ে দিলাম। আর এখন হচ্ছে চুলটা একটু বেঁধে দিচ্ছিলাম। আর এখানে যেন আমি কি কি বলছিলাম ওদেরকে কি জানি ভগবান জানে। তো দিদি বললো তোমরা একটু সরে বসো, একটু কম কথা বলো, তার জন্য ওরা গিয়ে একদম কোনার মধ্যে বসে গেছে। তো দেখো দিদিকে এদিকে আমি রেডি টেডি করিয়ে দিচ্ছি, চুলটা সুন্দর করে বেঁধে দিলাম। আর আমি ওকে বললাম কি এখন তুই একা একা রেডি হ, কিন্তু না, ও বলছে কি তুই করিয়ে দে, আমার একদম ভাল লাগছে না রেডি হওয়ার জন্য। ক্রিমটা আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখো এলাচ খায় দিদি, দিদি কিন্তু সবসময় এলাচ খায়, তো সেই জন্য আমিও খেয়ে নিলাম, আমারও খেতে খুবই ভালো লাগে। আর জানলায় দেখতে পাচ্ছ একটুখানি জায়গা হচ্ছে ডেকোরেট করা হয়েছে, এতটুকুই আমাদের চলে যাবে। আর ঘরটা কিন্তু এখন একদমই উল্টো পাল্টা হয়ে গেছে, শোকেস ড্রেসিং সব কিছু কিন্তু সরানো হয়েছে আজকে বার্থডের জন্যই, কালকে আবার ঠিক হয়ে যাবে, সব আগের মতো করে দিবে। এদিকে দেখো ফ্রাইড রাইস হচ্ছে বসাবে, পরে আর কি ভাজবে। এদিকে হচ্ছে চিকেন কষাটা বানাচ্ছিলো, আর এদিকে তো সব কিছু রেডি আছে। এখন হচ্ছে কেক কাটা হবে, তার জন্য দেখো ঘরে চলে আসলাম। আর দিদি হচ্ছে বাবাইদা আর কি সব বন্ধু মিলে হচ্ছে টিভি গিফট করলো আজকে। তো টিভিটা হচ্ছে সেট করা হচ্ছিলো, সেট করে এখন হচ্ছে দেখো এদিকে হচ্ছে কেক টেকগুলো বের করে নিচ্ছিলো দিদি। আর হয়েছে কি বলো তো, তো এদিকে তো সব কিছু ওরা রেডি টেডি করছিলো। আর ওদের বাড়িতে মানে নিজস্ব বলতে কেউই ছিল না, একমাত্র আমি ছিলাম। তো আমাকে বলছিল হচ্ছে প্রথমে বললো যে পায়েসের বাটিটা নিয়ে আসতে, পায়েস আনা হয়নি। আর দিদি তো একা হাতে পারছিল না, তারপরে না আমাকে জল আনতে বললো, তখনই আমার মেজাজটা হয়ে গেছিলো গরম। আমি গেছি জল আনতে, আর ওরা দেখো এসে হচ্ছে এদিকে আমি দেখি কেক কাটা শুরু করে দিয়েছে। আমি এখনও আসিনি আর ওরা হচ্ছে কেক কাটা শুরু করে দিয়েছে, কারণ সবাই তাড়া দিচ্ছিল কেকটা কাটো কেকটা কাটো। আমার সেই কারণে না মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আমাকে যখন কাছের মানুষ কেউ যখন ignore করে না, আমার খুবই কষ্ট লাগে। তো আমাকে দেখতে পাচ্ছ আমি এসে কিন্তু যখন দেখলাম কেক কাটা শুরু হয়ে গেছে, তখনই আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। একদম মনটা খারাপ করে মুখটা অন্ধকার করে এক সাইডে দাঁড়িয়ে আছি। এদিকে হচ্ছে সবাই কেক টেক কেটে দেখো কেক খাওয়ানো হচ্ছিলো, আর আমি এক সাইডে ওদিকে চুপ করে দাঁড়িয়ে আছি। দিদি কিন্তু বুঝতেও পারেনি যে আমি হচ্ছে মন খারাপ করে ওখানে দাঁড়িয়েছিলাম। তো পুরো ভিডিওটা দিলাম না, নাহলে তোমরাই হাসতে, তোমরাই বলতে যে তোমার দিদি কেন এমন করলো বা কিছু, এরম কিছুই না, সবার মাঝে আর কি আমাকে দিদি হারিয়ে ফেলেছিল। তো যাই হোক, পরে কিন্তু আমাকে কেক খাইয়ে দিয়েছিল। তো এদিকে হচ্ছে এখন টিভিতে গান চালানো হয়েছে, আর দিদি এদিকে হচ্ছে মুখটা পরিষ্কার করছিল। এখন আবার আমার সাথে হচ্ছে ঠিকঠাক আছে, এখন আবার আমার ভালো লাগছে। এতক্ষণ আমার খুবই খারাপ লেগেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমিও হচ্ছে আমার মুখে তো একদম কেক টেক লাগাতে দেইনি, অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তাই কারণে অনেক কেটে কেটে দিয়েছি। তো দেখো এদের হচ্ছে রান্না টান্না সব হয়ে গেছে, তো ওরা এখন আর কি নিয়ে ওরা খাবে না বলে তার জন্য নিয়ে দেখো এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর অনেক কয়েকজনের খাওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে বাকি যেগুলো আছে বন্ধু টন্ধুরা তাদেরকে খাবার দিব। তো খাওয়া দাওয়ার সময় না ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম, আর তাড়াহুড়োও ছিল, সেই কারণে আর কি করতে পারিনি। তো দেখো এদিকে চিকেন কষা এতটুকু আছে, আর ফ্রাইড রাইস না অনেকটা ছিল, কিন্তু হচ্ছে শেষ হয়ে গেছিলো লাস্ট অবধি, অল্পটুকু ছিল। পরের দিন সকালবেলা আমি আর দিদি খেয়ে নিয়েছিলাম। তো ওদিকে মাছও ছিল।
2000 years later.
এটা হচ্ছে তার পরের দিন। তো গুড মর্নিং সবাইকে। এখন তো সকালই, এখন হচ্ছে ধরো 9:30 10টা মতো বাজে। আমি উঠে গেছি, উঠে হচ্ছে বাকি সব কাজ বাজ করেছি দিদি আমি মিলে। তো দিদির শাশুড়ি মা তো বাড়িতে নেই, তোমাদেরকে বলেছি। তো কালকে যত বাসন টাসন যত কিছু ছিল সব টব ধুয়ে সব কাজ বাড়ি কমপ্লিট করে আমি এখন দেখো পুজো দিতে চলে এসেছি। আর দিদি হচ্ছে ওদিকে রান্না বসিয়েছে। আমি এদের বাড়িতে আসলে কিন্তু এখন পুজো দিই, আমার পুজো দিতে খুবই ভালো লাগে। তো দেখো সেই কারণে আমি হচ্ছে জল এনে বালতিতে করে আগে হচ্ছে জল দিয়ে নিলাম। তো মাটিটা তো একদমই বালি বালি বলেছি, তার জন্য না খুব জল টানে আর কি মুছতে গেলে। তো অনেকগুলো জল লাগিয়ে এক বালতি প্রায় জল লেগে গেছে। তো বারান্দা তো আমি লেপিনি, আগের বার এসে না আমি বারান্দা লেপেছিলাম, তখন আমি টের পেয়েছিলাম যে লেপতে কতটা কষ্ট হয়। আর দিদি তো প্রত্যেক দিন রোজ দিনই লেপে। তো হচ্ছে এত কষ্ট হয়েছিল জল দিতে, একদম শুকিয়ে যায়, দিতে শুকিয়ে যায়। আর এখানে না তুলসী থানে তো বেশি বালু বালু একদম, তার জন্য আমি আগে এসে এক বালতি জল ঢেলে রেখে গিয়েছিলাম। এখন এসে উপরে উপরে আর কি একটু লেপে দিলাম। তারপরে দেখো এই বালতিটা ধুয়ে হচ্ছে ঠাকুরের জল নিয়ে আমি এখন চলে গেলাম। আর দিদি হচ্ছে আসলো, তো হচ্ছে চাটনি করছিল শুটকি মাছের, তো সের জন্য কড়াইটা আর কি ধুতে এসেছিলো। তো ওরও একটু আমি ভিডিওটা করে নিয়েছি। তো তারপর দেখো ঠাকুর ঘরে এসে হচ্ছে আমি ফুলগুলো সব ঢেলে নিচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু রোজ দিন হচ্ছে দিদির ঠাম্মা শাশুড়ি তুলে এনে দেয়। তো চলো আমি এখন পুজো দেই। এক সাইডের রুমে আছে হচ্ছে লক্ষ্মী নারায়ণ আর হচ্ছে মা মনসা। তো আগে এই রুমে হচ্ছে পুজোটা দিয়ে নিলাম, এখন হচ্ছে মা কালীর এখানে পুজো দিব। আর হচ্ছে দেখো এখানে হচ্ছে প্রথমে না আমি লাল ফুল হচ্ছে তুলতে গিয়েও ভুলে গিয়েছিলাম, তো হচ্ছে পরে আগে পুজোটা দিয়ে নিব, তারপর হচ্ছে একটা লাল ফুল আছে গাছে, তো সেটাই তুলে এনে ওখানে হচ্ছে দিয়ে দিব। তারপরে দেখো আমি হচ্ছে তুলসী থানে এসে হচ্ছে পুজো করে নিলাম। আর বাকি জলটুকু যে ছিল ওটা হচ্ছে তুলসী গাছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ফুলটা তুলে নিব। এখানে ওই সাইডে পিছন দিয়ে আর কি ফুল গাছটা ছিল। তো দেখো ফুলটা তুলে এনে আমি হচ্ছে এখন মায়ের ঘটে দিয়ে দিলাম। আর মায়ের মুখটা এতটাই সুন্দর, এতটাই মিষ্টি, কি বলবো, তোমরাও দেখো। তো হচ্ছে খুবই সুন্দর লাগে। তো পুজো টুজো তো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দেখো কালকে যে দিদির হচ্ছে শাড়িটা পরেছিল, তো দিদি ওগুলো হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছিল, আর হচ্ছে এই নাইটিটাও রেখেছিল, তো সেগুলোই আমি দেখো ধুয়ে এখন মেলতে দিয়ে দিলাম। তো হচ্ছে এই শাড়িটা না মানে কটন কাপড়ের, খুবই ভালো, আর এত মানে ঠান্ডার দিন পরলে বেশি ভালো, তাহলে গরম গরম লাগবে। আর বেশি গরমের মধ্যে পরা খুবই মুশকিল হয়ে যাবে, কারণ খুবই গরম শাড়িটার।
তারপরে দেখো এদিকে হচ্ছে ব্ল্যাঙ্কেটটা তো সকালবেলা রোদ্রে দিয়েছিলাম, তো সেটাই এখন ঘরে নিয়ে গিয়ে হচ্ছে ভাঁজ করে রাখবো। আর দিদি এদিকে দেখো সকাল সকাল হচ্ছে ঘরটা সব তো পরিষ্কার করে নিয়েছে, আর হচ্ছে সব ঠিকঠাক করে নিয়েছিল দেখো। আর এদিকে এখন হচ্ছে ও ঘরটা মুছে এখন হচ্ছে জানলার গ্রিল টিরিলগুলো মুছে নিচ্ছিল, যে বালতিতে হচ্ছে নিরমা জল গুলিয়ে আর কি মুছে নিচ্ছিল। তো চলো আমি এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করি। আর হচ্ছে ড্রেসিংটা দেখো এখন ওই সাইডে রাখা হয়েছে, আর এই সাইডে একটু আর কি সাইড করে শোকেসটা রাখা হয়েছে। এখনই কিন্তু ভালো লাগছে, তাই না? তো পরে তোমাদেরকে দেখাবো ঘরটা ভালো করে ভিডিও করে। আর ওদিকে জানলাটা দিদি বললো বন্ধ করে দিতে, কারণ খুবই ধুলোবালি ঢুকে, তো আমি ওই জানলাটা হচ্ছে বন্ধ করে নিলাম। তারপরে দেখো এখন হচ্ছে খাচ্ছি, ডাল করেছে, শুটকির চাটনি আর ডিম ভাজা। এদের বাড়িতে মাছ মাংস যাই থাক না কেন ডিমটা কিন্তু থাকে সবসময়, ডিম ভাজাটা। তো হচ্ছে আমার কিন্তু মুসুরির ডাল একদমই খেতে ইচ্ছা করে না, তবু খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে দেখো দিদি আমি মিলে হচ্ছে একটু ওদের বাড়ির পিছনটায় আসলাম। আর হচ্ছে ট্রেন যাচ্ছিলো ওইদিকে, তো আমি জুম করে দেখো ট্রেনটা দেখাচ্ছি, মনে হচ্ছে কতটা সামনে, তাই না? কিন্তু দূরে আছে, অনেকটাই দূরে আর কি। আর আজকে না আমার ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ ভিডিওটাও তো অনেকটাই বড়, আর হচ্ছে গলাটাও একটু ব্যথা ব্যথা করছে, তার কারণে না খুব কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে। আর পিছনটা দেখো এত বড় মাঠ একদম, মানে কি বলবো। আর এদিকে হচ্ছে দেখো দুইটা বাছুর কি সুন্দর করে ঘাস খাচ্ছিল। আর এই যে ওদের বাড়িটা ওইদিকে পেছনে, আমরা হচ্ছে বাড়ির এইদিকে সামনেটা আর কি এসেছি। আর এই পুকুরটা দেখো, এটাও কিন্তু ওদের, কয়েকদিন আগে হচ্ছে মাছ মারা হয়েছে। আর আমি আর দিদি এদিকে দাঁড়িয়ে হচ্ছে একটা দিদির বাড়ি আর কি দেখাচ্ছিল দিদি, তো আমি বলছিলাম যে কোন জায়গাটায়। তারপরে দেখো আসলাম হচ্ছে এদের হচ্ছে উঠানে, আর এসেই দেখছি যে এই সবাই মিলে হচ্ছে আমার শাড়িতে হামলা করেছে, শাড়িটা হচ্ছে কামড়াচ্ছিল, তো সুতো না উঠে উঠে যাচ্ছিলো, তাই আমি দিদিকে বললাম যে তুলে রাখতে। এত পাজি, মানে শাড়িটা নিয়ে ওরা খেলছিল, তো হচ্ছে ওরা মানে খেলার জিনিস আর কিছু পায়নি, তো সবাই খেলে টেলে দেখো এখন দৌড় মেরে সব কটা চলে গেল ওইদিকে। এখন হচ্ছে দিদি ঘরটা তালা মারছে, আমি আর দিদি যাবো একটু হচ্ছে পাশের বাড়িতে আর কি। ওই যে ছোট একটা বোনও এসেছিলো যে, তো ওদের বাড়িতে যাব, দিদি নাইটি সেলাই করতে দিবে, তো তার জন্য। তো দেখো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি আগে মানে পিছিয়ে পিছিয়ে ছিলাম আর দিদি আগে যাচ্ছিলো। তো হচ্ছে হাতে আমার প্লাস্টিকে আমি নাইটিগুলো নিয়ে নিয়েছি। আর লেবু গাছটা দেখো এদের, আর ওই যে ওদের বাড়ি। তো হচ্ছে বাড়ি এই সাইডের না পুরো একদম মানে নিচু নিচু, আর হচ্ছে বর্ষার দিনে হয়তো খুবই জল হয়, কিন্তু আমার জায়গাটা খুবই ভালো লেগেছে সত্যি কথা বলতে, খুব মন টিকে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ বটতলার নিচে বাড়িটা, ওই বাড়িটাতেই যাব, তো চলো যাওয়া যাক।
আর আমি পুরোটা আর কি ভিডিও করছিলাম, এত সুন্দর সুন্দর আর কি ফুলও ফুটেছিল গাছগুলোতে, খুবই সুন্দর লাগছিল আর সবুজে সবুজ পুরোটাই। তো দিদিরও নাকি এসে খুবই মন টিকছে আর কি, কোনো অসুবিধাই হয় না। আর দিদির শাশুড়ি মা কিন্তু এখনও আসেনি, ফোন করলো একটু আগে আসবে। আর আমিও কিন্তু বাড়িতে চলে যাব আজকেই, থাকবো না। ও থাকতে বলেছিল কিন্তু থাকবো না, বাড়িতেও আমাদের কাজ বাজ আছে, মার একা একা অসুবিধা হয়ে যায়, তার কারণে কিন্তু আমি চলে যাব। এদিকে দেখো এসে হচ্ছে বুনুটার সাথে একটু খেলছিলাম, মোবাইল দেখেও চুপচাপ, নাহলে এতক্ষণ কী যে করছিল। ব্ল্যাঙ্কেটটা কিন্তু ভাঁজ করা ছিল, ব্ল্যাঙ্কেটটা হচ্ছে মানে এলোমেলো করে দিল। তারপরে এদিকে আসলাম, আর এদিকে হচ্ছে দিদিদের জায়গা আছে, তো সেটাই দেখছিলাম জমি। ওই সাইডে কলা বাগানটা যে দেখালাম ওটা হচ্ছে ওদের নাকি কলা বাগানটা। আর এদিকে দেখো কত খড়ি টড়ি জমিয়ে রেখেছে লোকে, ওই যে কলা বাগানটা হচ্ছে ওদের। তো ওখানটায় আসলাম একটু দেখতে। আর এদের বাড়িতে দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তো এখন হচ্ছে আমি আর দিদি মিলে বাড়ি যাব। আমার ভয়েস ওভার দিতে দিতে আজকে মুখের ব্যথা উঠে গেছে, এত স্পিডে কথা বলছি সেই কারণে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এখন কিন্তু এই 4:30 4:45 মতো বাজে, তো বাড়িতে চলে যাব। আবার হচ্ছে আমার সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর হচ্ছে আমি বাড়িতে যাব। তো চলো। আর দিদিকে কিন্তু শাড়ি পরলে খুবই সুন্দর লাগে দেখতে, তাই না? আর হচ্ছে বেলা ডুবা ডুবা হয়ে গেছে, তো আরও যাওয়ার ইচ্ছে ছিল একটা কাকুর বাড়িতে, তো হচ্ছে আজকে আর যাব না, তো আজকে বাড়ি চলে যাই, পরে আবার যেদিন আসবো সেদিন একটু ঘুরে দেখবো জায়গাটা। আর এখানে হচ্ছে বটতলার নিচে কিন্তু শিব ঠাকুরের মন্দিরও আছে ছোটো মোটো করে। তো আমি এদের বাড়িতে এসে দেখো সন্ধ্যাবাতি দিয়ে এখন হচ্ছে ঘরে বসেছিলাম, আর হচ্ছে টিভি দেখছিলাম। এটা কিন্তু স্মার্ট টিভি, মোবাইল দিয়ে আর কি টিভি চলছিল। তো দিদি হচ্ছে সিরিয়াল দিয়েছে, সিরিয়াল দিয়ে ও এখন গেল হচ্ছে একটু রান্নাঘরে, কেন জানি না। তো হচ্ছে ও আসবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এখন একটু ঘরটা দেখাই। এই সাইডে দেখো টিভির সামনে আলনাটা রেখেছে, আর এদিকটা হচ্ছে শোকেস, আর এই সাইডে হচ্ছে ড্রেসিংটা, আর খাটটা তো আগের জায়গাতেই আছে। তো এমনটাই কিন্তু আমার কাছে সুন্দর লাগছিল। আর ওই দরজাটা দেখতে পাচ্ছ, ওই দরজাটাও কিন্তু ওরা খুলে। তারপরে হচ্ছে দিদির হচ্ছে শাশুড়ি মা হচ্ছে পুজোর প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই দিল। আর এদিকে হচ্ছে দিদি চকলেট এনে দিল আর কি, ওগুলো এখন খাবো। আর হচ্ছে দিদি এদিকে খেতে খেতে টিভি দেখছিল, আর এত হাসি হাসি মানে কথা হচ্ছিলো এখানটায়, কি বলবো, ও কি যেন একটা কথা বলছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখো সেটা কমেন্টে জানিও। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে আবার পরের ব্লগে। সবাইকে টাটা, বাই।